Anuradha Bengali ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। সকাল সকাল আপনাদেরকে গোপুসোনাকে দেখিয়ে দিলাম। তো চলুন কথা না বলিয়ে রেসিপিটা দেখে নেওয়া যাক। তো এখানে আমি পুঁই শাকগুলো ভালো করে কেটে নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। নিয়েছি চার পাঁচটা লঙ্কা, নিয়েছি চিংড়ি মাছ বাটা, চিংড়ি মাছটা পেস্ট করে নিয়েছি। আমি কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, আমার তেলটা গরম হয়ে গেছে। এখন আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেব। এবার আমি শাকগুলো দিয়ে দেব। আমি শাকের পরিমাণটা একটু বেশি দিয়েছি, ডাঁটা খুব একটা দিইনি, কয়েকটা দিয়েছি। এবার আমি ভালো করে নেড়ে নেব। গ্যাসের পরি আপনারা গ্যাসটা একটু লো করে দেবেন, গ্যাস কমিয়ে এটা রান্না করবেন, তাহলে খেতে ভালো হবে। এখন আমি এক চামচ লবণ দিয়ে এটা ঢাকা দিয়ে দেব। আপনারা শাকের পরিমাণ মতো লবণ দিয়ে নেবেন, যতটা শাক রান্না করবেন সেই হিসেবে লবণ দিয়ে নেবেন। এবার এটা আমি একদম কম আঁচে রান্না করব, ঢেকে দেবো যাতে শাকটা ভালো করে সিদ্ধ হয়ে যায়। আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আমি পাঁচ সাত মিনিট এটা ঢেকে রান্না করব। এবার আমি ঢাকনাটা খুলে ফেলব। এখন আমার শাক সিদ্ধ হয়ে গেছে। এতে এখন আমি বেটে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। এবার চিংড়ি মাছ দিয়ে সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে নেব।
আমি হলুদ দিয়েছি, এটা আপনাকে ধৈর্যের সাথে একটু ভালোভাবে নাড়তে হবে, কারণ চিংড়ি মাছ সহজে মেশে না পুঁই শাকের সাথে। একটু সময় নিয়ে নাড়তে হবে। খেতে গেলে তো এটুকু কষ্ট আপনাকে করতেই হবে। আমি কিন্তু চিংড়ি মাছটা সম্পূর্ণ কাঁচা কাঁচা বেটে নিয়েছি, হ্যাঁ, ভাজার দরকার নেই। এই রান্নাতে বেশি কিছু লাগে না। আমার শাকটা প্রায় হয়ে গেছে। শাকের এই জলটুকু শুকিয়ে গেলে নামিয়ে ফেলবো। আপনারা চাইলে একটু চিনি দিতে পারেন, কারণ শাকে চিনি দিলে শাকটা অনেকটাই বেড়ে যায়। আমি সামান্য একটু চিনি দিয়ে নিয়েছি, চাইলে আপনারা দিতে পারেন, না চাইলে না দিতে পারেন। আমার শাকটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কোনো জল নেই, একদম শুকিয়ে গেছে। আর চিংড়ি মাছটা ভালোভাবে মিশে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার পুঁই শাকের পুঁই শাক রান্না একদম তৈরি হয়ে গেছে, পুরো কমপ্লিট হয়ে গেছে রান্নাটা। দেখতেই পাচ্ছেন কালারটা কত সুন্দর হয়েছে। তো আজকের আজকে এই পর্যন্তই। Tata, bye bye.